আমাকে আমার মায়ের চেয়ে, আমার বাবার চেয়ে সবচেয়ে যিনি ভালোবাসেন তিনি হচ্ছে আমার রব, আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কারণ তিনি আমাদেরকে এত বেশি ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি হাদিসে কুদসিতে বলেছে যে আমরা কত পাপ করেছি, আমরা কত অন্যায় করব। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, তোমরা যদি দুনিয়ার সম পরিমাণ গুনাহ নিয়ে আমি রব্বুল আলামিনের দরবারে আসো, তুমি যদি দুনিয়ার সমস্ত গুনাহ নিয়ে আমি রব্বুল আলামিনের দরবারে আসো, তোমার গুনাহ যদি এত বেশি হয়, তুমি গুনাহ করতে করতে আসমানে লাগিয়ে ফেলেছো, আমি রব্বুল আলামিনের ঘোষণা শোনো, তুমি যদি দুনিয়ার সম পরিমাণ গুনাহ নিয়ে আমি রব্বুল আলামিনের দরবারে আসো, আমি রব্বুল আলামিন দুনিয়ার সম পরিমাণ ক্ষমা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, তুমি যদি দুনিয়ার সম পরিমাণ গুনাহ নিয়ে আমি রব্বুল আলামিনের দরবারে আসো, আমি রব্বুল আলামিন তোমার সাথে দেখা করব কি নিয়ে? তোমার গুনাহ যতটুকু তার চেয়ে বেশি ক্ষমা নিয়ে তোমার সাথে আমি সাক্ষাৎ করবো। সুবহানাল্লাহ বলেন। এটা হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এই মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন দুইটা প্রধান উদ্দেশ্য নিয়ে। কয়টা প্রধান উদ্দেশ্য? দুইটা।
প্রথম নম্বর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে পরীক্ষা করার জন্য। এক নম্বর উদ্দেশ্য কি? পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শুনো শুনো, আমি তোমাদের যে হায়াত দিয়েছি, এই মউত দিয়েছি, কেন দিয়েছি জানো নাকি? আমি রব্বুল আলামিন চাই কে বেশি সবচেয়ে সুন্দর আমল করে আমি রব্বুল আলামিনের দরবারে আসতে পারি সেটা দেখার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর প্রধান উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য কি? আল্লাহর প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। He is the who created death and life to test you. আপনাকে পরীক্ষা করার জন্য আল্লাহ এই জীবনটা আপনাকে দিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, এই দুনিয়ায় পাঠিয়েছি কেন জানো নাকি? আমি রব্বুল আলামিন চাই তোমাদেরকে এই বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে তোমরা যেন আমি রব্বুল আলামিনের ইবাদত করো। সুবহানাল্লাহ। আল্লাহ দ্বিতীয় নম্বর উদ্দেশ্য কি আমাদেরকে সৃষ্টি করার পেছনে? দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহর ইবাদত করি। প্রথম প্রধান দুইটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে পরীক্ষা করা, দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দেগী করে ইবাদত করি। সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করছেন, ইবাদতের জন্য পাঠিয়েছেন, এই জিনিসটা শয়তানের ভালো লাগে নাই। কার ভালো লাগে নাই? শয়তানের ভালো লাগে নাই। এজন্য শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়ার জন্য যত চক্রান্ত করার দরকার সবকিছু করেছে। ওদিকে গেলে কথা লম্বা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কাহিনী করার পরে যখন দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছেন, তখন শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে। কি করছে? চ্যালেঞ্জ করছে। আল্লাহ বলছে, আল্লাহকে শয়তান বলছে যে আমাকে যে বনি আদমের কারণে আমি মরদুদ হয়ে গিয়েছি, আমাকে মাগজুব করা হয়েছে, আমি এই বনি আদমকে জাহান্নামে নেয়ার জন্য সব সময় সদা প্রস্তুত থাকব। শয়তান বলছে যে আমি এই বনি আদমকে জাহান্নামে যতদিন নিতে পারবো না ততদিন পর্যন্ত আমি এই মানুষের পিছনে লেগেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ শয়তান ওয়াদা করেছে। ওয়াদা করছে কি? শয়তান বলছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে শয়তানের কথাগুলোকে কোট করেছে। আল্লাহ বলছেন, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে যে, আল্লাহ বলেন,
لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين.
আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান চ্যালেঞ্জ দিয়ে বলেন, আমি অবশ্যই অবশ্যই বসে থাকবো, এই সমস্ত বনি আদমকে আমি জাহান্নামে নেওয়ার জন্য বসে থাকবো। আমি তাদেরকে ডান দিক দিয়ে ধোঁকা দেব, আমি কখনো কখনো তাদেরকে বাম দিক দিয়ে ধোঁকা দেব, আবার কখনো আমি তাদেরকে পিছন দিক দিয়ে ধোঁকা দেব, আমি কখনো তাদেরকে সামনের দিক দিয়ে ধোঁকা দেব। অর্থাৎ শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, আমি সব সময় এই বনি আদমকে ধোঁকা দিয়ে যতক্ষণ পর্যন্ত জাহান্নামের অতল তলে হারিয়ে দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি শয়তান এই মানুষদেরকে ধোঁকা দিতে থাকবো। নাউজুবিল্লাহ। মানে শয়তান আমাদেরকে ধোঁকা দেবে, এটা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে।
আল্লাহ বলছে, তাই নাকি? তুই আমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাবি, সমস্যা নাই। আল্লাহ বলছে, তুই দিনের বেলা ধোঁকা দিবি, আমি তাদেরকে রাতের বেলা মাফ করে দেবো। সুবহানাল্লাহ। কথাগুলো শুনেন, আল্লাহ বলছে, শয়তান বলছে আমি তাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাবো। আল্লাহ বলছে পারবি না, তুই তাদেরকে দিনের বেলা ধোঁকা দিবি, আমি তাদেরকে রাতের বেলা মাফ করে দেবো। রাতের বেলা ধোঁকা দিবি, আমি তাদেরকে দিনের বেলা মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলায় হাত প্রসারিত করে দেয়, তার ক্ষমার হাত প্রসারিত করে দেয়, যেন রাত্রিবেলা যারা গুনাহ করেছে, রাত্রিবেলা যারা পাপ করেছে, আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াবসুতু ইয়াদাহু বিল-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। রাত্রিবেলা যারা গুনাহ করেছে, রাতের বেলা যারা পাপে বিনষ্ট হয়ে গিয়েছে, নিজেকে পাপের মধ্যে ডুবিয়ে রেখেছে, এই সমস্ত মানুষগুলাকে আমি রব্বুল আলামিন দিনের বেলায় মাফ করে দেওয়ার জন্য আমার রহমতের হাত প্রসারিত করে দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি দিনে গুনাহ করেছেন, সমস্যা নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাতের বেলা মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। আপনি রাতের বেলা মাফ করে গুনাহ করেছেন, রাতের অন্ধকারে কেউ দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বলছে বান্দা টেনশনের কোনো কারণ নাই, আমি রব তো তোমার জন্য আছি, আমি দিনের বেলা তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এজন্য চাইতে হবে সব সময় একজনের কাছে, তিনি কে? আল্লাহ। চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ। কারণ